সুপ্রভাত সকলকে, এখন থেকে ব্লগটা শুরু করছি। আর আমার গলার অবস্থা আরও শোচনীয় হয়ে গেছে। তো আজকে বাধ্যতামূলকভাবে কৌশিক, আমি ডাক্তারখানা যাবো না, আমাকে মানে ছ কোটি টাকা দিল, আবার ডাক্তারখানা যেতে খুবই আপত্তি। আর বিশেষ করে অ্যালোপ্যাথিক ওষুধ খাও, হোমিওপ্যাথিক ওষুধ যত ইচ্ছা দাও, অ্যালোপ্যাথিক ওষুধ খেতে, আর বিশেষ করে এত বড় বড় ট্যাবলেট আমার গিলতে গেলেই বমি চলে আসে। তো ছোটোবেলায় কি ছোটোবেলায় কি বড়োবেলাতেও আমি এখনও অবধি যদি খুব বড় ট্যাবলেট হয়, আগে কিছু মুখে দিই বিস্কিট বা মিষ্টি জাতীয় কিছু, নকুলদানা চিনি, তারপরে ট্যাবলেট খেয়ে খাই গিলে। মানে লোকে হাসবে আমার এইসব কথা শুনে, সানাও হাসে, ওই যে ওই যে দুজনে মিলে কী করছে। আর তো ওর বন্ধু ডাক্তার, তো সেখানে বলেছিলাম, তা ও তো ভিজিট এমনিতেও নেবে না, আমি গেলেও নেবে না, না গেলেও তো নেয় না। তো ওষুধ এনে দিয়েছে এক কারি, তো ওই ওষুধ খাবো, সেই বড় বড় ট্যাবলেট কী করে গিলবো জানি না। তো এবার ওষুধটা খাবো। আর আমাদের আজকে হবে হচ্ছে ম্যাগি জলখাবার হিসাবে, তাও আমরা সবজি দিয়ে খাবার, ওর জন্য প্লেন করে দেবো একটু বাদেই, ও প্লেন খাবে। আজকে যেহেতু আমাদের ম্যাগির জলখাবার হবে, তো প্লেন ম্যাগি খাচ্ছে, আর আমরা তো সবজি দিয়ে খাবো, ও সবজি দিয়ে খাবে না। খেয়ে নে গরম গরম, ভালো লাগবে। এই যে কোথা থেকে কত ওষুধ নিয়ে এসছে আমার জন্য, এ এত ওষুধ খাবো কী করে? বিশেষ করে এই অ্যান্টিবায়োটিক খেলে আমাকে আর দেখতে হবে না, আমার মাথা ঘুরে আমার শরীর খারাপ করে। আর সেই অ্যান্টিবায়োটিকই নিয়ে এসছে, কাপ সিরাপ এনেছে, ঠিক আছে। আমি বললাম যে হোমিওপ্যাথিক ডাক্তারের কাছে যাবো, এর সহ্য হলো না, এটা এই অ্যালোপ্যাথিকের ডাক্তার এক গাদা ওষুধ দেয়, তুমি খাবে। ও তো সবজি দিয়ে ম্যাগি খাবে না, ও প্লেন ম্যাগি আমি ওকে বানিয়ে দেবো, আর আমরা খাবো সবজি দিয়ে ম্যাগি আর ডিম সিদ্ধ, এটাই আমাদের জল খাবার হবে। তো বানাবো আমি, ও সবজি কেটে দিচ্ছে, এই যে সবজি কেটে দিচ্ছে, আর আমি এবার বানাবো, ব্যাস তাহলেই হয়ে যাবে। কি আর আজকে আমাদের খাবার কি হবে? প্লেন রান্না দেখাচ্ছি তোমাদেরকে কি কি রান্না করছি। এটা হচ্ছে ডাল, ডাল হয়েছে, আলু সিদ্ধ, এই যে আলু সিদ্ধ দেখতে পাচ্ছ তোমরা। আলু সিদ্ধটাকে কি করবো বলো তো, ভর্তা বানাবো। এই যে টমেটো পোড়া বসিয়ে দিয়েছি, তো ভর্তাও ঠিক না, চোখা যেটাকে বলে, আলু চোখা টমেটো দিয়ে এটা করব। ডিমের অমলেট দেওয়া, এই ডাল, ডিমের অমলেট, আলু চোখা, এই দিয়ে আমাদের দুপুরবেলা আজকে খাওয়া দিয়ে একদম প্লেন নর্মাল খাবো। রোজই তো মাছ মাংস খাই, তো আজকে এই করবো। ঠিক আছে, কী সব আওয়াজ করছে দেখো দেখো দেখো, হুম, সকালবেলা উঠে দুজনে আরম্ভ করে দিয়েছে,
আরে আমি বাবা বাবা কেরম করে তো, হ্যাঁ, আর আমি যেই এরকম করছি ও কিরকম দেখো দেখো দেখো, এই যেখানে করছে।
হয়ে গেছে, এবার খাবো। তোর তো খাওয়া হয়ে গেছে, আর আমরা খাবো, আমাদেরও হয়ে গেছে।
হুম, এই ছাদে উঠে সব খাচ্ছে। বাবা কত বড় ডিমটা খাচ্ছে। আবার তুমি সস নিয়েছো এর সাথে? আর তুমি?
ও
ম্যাগির সাথে কেউ সস খায়?
সেটাই, হ্যাঁ, উল্টো ছিঁড়ি খাবার।
আমার ভালো লাগে। হুম,
যখন মানুষের কোনো কাজ থাকে না তারা অকাজ করে বসে বসে। এটা যে এটা হচ্ছে এটা এটা হচ্ছে একটা বড় এক্সাম্পল।
এইটাকে তোর অকাজ মনে হচ্ছে না? এটা তোর অকাজ।
এটা তো অকাজই হচ্ছে।
ও
এইটা কি, এগুলো কি অবস্থা তোমার ঘর ধরে, এগুলো কি, এগুলো কি?
অ্যাকুরিয়ামটা পরিষ্কার করে অকাজের মধ্যে পড়ে?
হ্যাঁ হ্যাঁ,
ও আচ্ছা আচ্ছা, কোনোদিন তো করিস না লাইফে।
না আমি কেন করবো, আমি তো মাছ পছন্দ করি না, তুমি মাছ করো পছন্দ করো।
আমি পছন্দ করি না, আমি না, আমি এটা অকাজ করতে না অকাজ।
আমি ডার্টি ফিশ আমি বলে ওই জন্য আমি যাদেরকে তাদেরকে পছন্দ করি,
ও ডার্টি ফিশ। আর তুই সকালবেলা যে ওকে সাজাচ্ছিলিস সেটা অকাজ না?
ওটা ওটাও ভালোবাসে, ওটাও ভালোবাসে।
ও তাহলে তাহলে মাছটাও পরিষ্কার করে রাখাটা মাছের শরীরের পক্ষে ভালো।
ঠিক আছে ঠিক আছে, তুমি প্রতিদিনই সময়গুলো নষ্ট করে বসে বসে এটা বোঝাই যায়, ঠিক আছে।
হ্যাঁ হ্যাঁ। এই যে রনির বন্ধু চলে এসছে, খেলা আরম্ভ করে দিচ্ছে।
ঘরে যা, ঘরে যা।
ও বলছে যাবো না, আমার বন্ধুর সঙ্গে আমি খেলবো। এতদিন পর একটা বন্ধু পেয়েছি, চলে আয়।
তোর কি হয়েছে? তোরও কান ছিঁড়বো আমি। না কামও করছে।
আজকে আমরা খাচ্ছি হচ্ছে এই যে ডাল, আলু চোখা বানিয়েছিলাম আর ডিমের অমলেট, এই দিয়ে খাবো নর্মাল। আর আজকে আমাদের খেতে অনেক মানে দেরি হয়ে গেছে, প্রায় বিকালের কাছাকাছি হতে চললো। কাজকর্ম করছিলাম আর এই যে ডিরেকশন পুরো চেঞ্জ করে দিয়েছি। এইখানটাতে ছিল অ্যাকুরিয়ামটা, হয়ে গেল ওইদিকে। হ্যাঁ একজন চল আয় খাবি আয়, আয় আয় শুয়ে রয়েছে।
এই যে তো এখানে কি হচ্ছে, সিঙ্গারা নিয়ে এসেছিলাম, মা খাচ্ছে এখন।
কে গেছিল সিঙ্গারা আনতে?
আমি ছাড়া কে যাবে বলো?
সেই
মাখিয়ে দাও সুন্দর করে, তুমি কিন্তু পাবে না।
সেই দরকার নেই আমার, ফালতু জিনিস আমি খাই না।
ঠিক বাবা।
তুই ভালো মতোই জানিস সিঙ্গারা খেলে আমার অম্বল হয়।
Okay bye, thank you so much.
তো এখন বাজে হচ্ছে নটা, আর আমার রুটি করা হয়ে গেছে। আর আজকে গতকালের মতো আজকে আবার সেই বেগুন ভাজাই হবে, কারণ হচ্ছে আলু ভাজা আমার ভালো লাগে না। কৌশিক আলু ভাজা করতে বলেছিল, কিন্তু আমি আলু ভাজা করিনি, বেগুন ভাজাটাই করব। আর ডিমের ভুজিয়া এক, আর যদি মিষ্টি নিয়ে আসে কোনো ঠিক নেই, আনলে আনবে, না আনলে না আনবে, এই দিয়েই খাবো। ওই যে ওই যে রনি গেছে বাইরে টয়লেট করতে, আর ওই যে ওর বন্ধু এখানে থাকে। এই যে কি হলো, ওরম করে না, ওকে টয়লেট করতে দে। ঠিক আছে। এখন বাজে হচ্ছে এগারোটা আটান্ন, আর আমরা সকলে মিলে জেগে আছি, কেউ ঘুমোয়নি। অবশ্য খাওয়া দাওয়া হয়ে গেছে আমার, সানার কৌশিক এখনো খায়নি। আর এবারে টিভি চালিয়ে বসে আছে, এই যে আর একজন খেলে বেড়াচ্ছে। তার কারণ হচ্ছে এত রাত্রি হচ্ছে যে আমরা প্যাক করছিলাম, প্যাকিং করছিলাম আর কি জামা কাপড়। তো আমরা কালকে সকালবেলা ঘুরু ঘুরু করতে যাচ্ছি। তো কোথায় যাচ্ছি এখন অবধি ডিসাইড করিনি, সেই আমাদের ওই একই জিনিস যে বেরোই তারপরে ডিসাইড করবো। তিনটে জায়গা আপাতত মাথায় আছে, তো এবার কোথায় যাব জানি না, একদিনের জন্য ঘুরে চলে আসবো, জাস্ট চব্বিশ ঘন্টার জন্য ঘুরে টুরে যেখানে সুযোগ পাবো সেখানেই যাবো। কি গো কোথায় নিয়ে যাচ্ছে এখনো বললে না, এখন অবধি ডিসাইড হয়নি আমাদের।
হুম, সে সকালে বেরিয়ে ডিসিশন নিয়ে নেবে।
Australia.
সকাল
আমরা অস্ট্রেলিয়া যাচ্ছি,
হ্যাঁ,
ওই তো তিন চারটা তো জায়গা আছে, আবার কি আছে?
পাগলের ছাতা।
নয় পুরুলিয়া, নয় শান্তিনিকেতন, নয় তারাপীঠ,
আমাদের আমাদের
দীঘা।
আর নালে তোমার হচ্ছে মায়াপুর, এই তো তিন চারটে জায়গা আছে।
আমাদের এখানে বনলতা রিসর্ট আছে, অনেক জায়গায় আছে, তো দেখা যাক যেখানে।
আমার তো বনলতা যাওয়ার খুব ইচ্ছে, বনলতাটা সেরা।
হ্যাঁ ভালো। যাই হোক, এবার দেখা যাক কোথায় যাই। তো কাল ভোরবেলা আমরা বেরোচ্ছি পাঁচটা থেকে ছটার মধ্যে, সমস্ত কিছু প্যাকিং হয়ে গেছে, এবার ঘুমোতে যাচ্ছি। তো যাই হোক, আজকের মতো ব্লগটা এখানেই শেষ করলাম। আজকে খুব একটা বড় ব্লগ হয়নি। তো কালকে দেখা হচ্ছে একটা নতুন ব্লগ নিয়ে। সবাই অপেক্ষা করে দেখো আমরা কোথায় যাচ্ছি দেখার জন্য। ভালো থেকো, সুস্থ থেকো, শুভরাত্রি।
হেব্বি তো।